নিত্য নতুন টেকনোলজি রিলেটেড খবর পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল TechBD.com। Honda র নতুন গাড়ি 1 লিটার পেট্রোলে চলবে 20 কিলোমিটার। জনপ্রিয় গাড়ি ব্র্যান্ড Honda নতুন বৈদ্যুতিক গাড়ি আনলো বাজারে। তারা বাজারে নিয়ে এলো Honda অ্যামেজের একটি আপডেটেড ভার্সন। দুরন্ত লুকে এই গাড়ির তিনটি ভ্যারিয়েন্ট ও একটি পেট্রোল ইঞ্জিনের বিকল্প এসেছে। Honda এই গাড়িতে রেখেছে অ্যাডভান্স ড্রাইভিং অ্যাসিস্ট্যান্ট সিস্টেম বা ADAS এর মতো ফিচার্সও। Honda Amaze look ও ডিজাইনের দিক থেকে বেশ আপডেটেড। সংস্থার পক্ষ থেকে গাড়ি ডাইমেনশনও বদলে দেওয়া হয়েছে অনেকটাই। আগের প্রজন্মের গাড়ির থেকে এই নতুন Honda Amaze অনেকটাই আলাদা এবং বেশি চওড়া। Honda অ্যামেজে আপনি 416 লিটারের টপ ক্লাস বুট স্পেস পাবেন। নতুন জেনারেশনের Honda অ্যামেজে 1.2 লিটারের 4 সিলিন্ডারের পেট্রোল ইঞ্জিন রয়েছে। এই ইঞ্জিন 90 PS শক্তি এবং 110 NM torque উৎপন্ন করে। এই গাড়িটি 20 ফুয়েলে চলবে এবং ম্যানুয়াল ট্রান্সমিশন ছাড়াও এটি কন্টিনিউয়াস ভ্যারিয়েবল ট্রান্সমিশন অটোমেটিক গিয়ারবক্সের সঙ্গে চালু করা হয়েছে। Honda Amaze manual variant কিনলে আপনি 1 লিটার পেট্রোলে যেতে পারবেন 18.65 কিলোমিটার এবং অটোমেটিক ভেরিয়েন্টে 19.46 কিলোমিটার প্রতি লিটার পেট্রোলে যাওয়া যাবে। দুরন্ত মাইলেজ মিলবে এই গাড়িতে। Honda অ্যামেজের ইন্টেরিয়রেও বড় বদল করা হয়েছে। গাড়িতে থাকছে 8 ইঞ্চির ফ্লোটিং ইনফোটেনমেন্ট সিস্টেম সহ 7 ইঞ্চির একটি পৃথক digital instrument cluster. Wireless Android Auto এবং অ্যাপল কার প্লেরও সুবিধা রয়েছে এই গাড়িতে। গাড়িটি 6টি রং এবং 3টি ফিচার্সের আলাদা আলাদা ভ্যারিয়েন্টে পাবেন। Honda অ্যামেজের অটোমেটিক CVT ভ্যারিয়েন্টের দাম 9,19,000 রুপি থেকে শুরু হয়েছে এবং এই গাড়ির টপ এন্ড মডেলের দাম রয়েছে 10,89,000 রুপি। নিত্য নতুন টেকনোলজি রিলেটেড খবর পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল TechBD.com। ধন্যবাদ।